নমস্কার বন্ধুরা, Golden Education World সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি ভারতের ভূগোলের ভারতের নদ নদীর ব্রহ্মপুত্র, গোদাবরী ও মহানদীর উপর 25টি MCQ নিয়ে চলে এসেছি। সামনেই তোমাদের বিভিন্ন প্রকার কম্পিটিটিভ এক্সাম আর এসএসসির এসএসডি পরীক্ষা। আশা করছি ভিডিওটি তোমাদের নানাভাবে উপকারে আসবে। চলো তাহলে ভিডিওটি দেখে নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিবে, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দেবে। আর এর পরের ভিডিও মানে এই ভূগোলের নেক্সট ক্লাস আমি পরের সপ্তাহে ঠিক এই সময় নিয়ে চলে আসব। চলো তাহলে ভিডিওটি দেখে নাও। প্রথম প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য কত? এখানে উত্তর হবে সি, 2900 কিমি। ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য 2900 কিমি। এই প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের ভারতের উপর দিয়ে প্রবাহিত অংশের দৈর্ঘ্য কত? এখানে উত্তর হবে বি, 885 কিমি। ব্রহ্মপুত্র নদের ভারতের উপর দিয়ে প্রবাহিত অংশের দৈর্ঘ্য 885 কিমি। প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি যে হিমবাহ থেকে? এখানে উত্তর হবে সি, চেমায়ুং দুং। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি চেমায়ুং দুং নামক হিমবাহ থেকে। পরের প্রশ্ন, উৎস অঞ্চলে ব্রহ্মপুত্রের নাম? এখানে উত্তর হবে এ, সাংপো। উৎস অঞ্চলে ব্রহ্মপুত্রের নাম সাংপো। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র বাংলাদেশে কী নামে পরিচিত? এখানে উত্তর হবে সি, যমুনা। ব্রহ্মপুত্র বাংলাদেশে যমুনা নামে পরিচিত। পরের প্রশ্ন, কোনটি ব্রহ্মপুত্রের ডান তীরের উপনদী? এখানে উত্তর হবে এ, সুবনশিরি। সুবনশিরি ব্রহ্মপুত্রের ডান তীরের উপনদী। পরের প্রশ্ন, কোনটি ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদী? এখানে উত্তর হবে এ, ধানসিঁড়ি। ধানসিঁড়ি ব্রহ্মপুত্রের বাম তীরের উপনদী। পরের প্রশ্ন, ভারতের আকাশ নদী বা স্কাই রিভার অফ ইন্ডিয়া কোন নদীকে বলা হয়? এখানে উত্তর হবে বি, ব্রহ্মপুত্র। ভারতের আকাশ নদী বা sky river of India Brahmaputra নদীকে বলা হয়। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর হল? এখানে উত্তর হবে এ, তেজপুর। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর হল তেজপুর। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর হল? এখানে উত্তর হবে এ, ডিব্রুগড়। ব্রহ্মপুত্র নদের তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ শহর হল ডিব্রুগড়। পরের প্রশ্ন, ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ হল? এখানে উত্তর হবে ডি, রাঙ্গানদী ড্যাম।
ব্রহ্মপুত্র নদের উপর অবস্থিত একটি গুরুত্বপূর্ণ বাঁধ হল রাঙ্গানদী ড্যাম। পরের প্রশ্ন, মাজুলি দ্বীপ কোন নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে সি, ব্রহ্মপুত্র। মাজুলি দ্বীপ ব্রহ্মপুত্র নদীতে অবস্থিত। পরের প্রশ্ন, মহানদীর উৎস কোন উচ্চভূমি থেকে? এখানে উত্তর হবে বি, সেওয়া উচ্চভূমি। মহানদীর উৎস সেওয়া উচ্চভূমি থেকে। পরের প্রশ্ন, মহানদী কোন রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি? এখানে উত্তর হবে ডি, বিহার। মহানদী বিহার রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়নি। পরের প্রশ্ন, ইব উপনদীটি কোন নদীর উপনদী? এখানে উত্তর হবে বি, মহানদী। ইব উপনদীটি মহানদীর উপনদী। পরের প্রশ্ন, কটক শহরটি যে নদীর তীরে অবস্থিত? এখানে উত্তর হবে বি, মহানদী। কটক শহরটি মহানদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, মহানদীর উপর অবস্থিত বিখ্যাত বাঁধটি হল? এখানে উত্তর হবে সি, হীরাকুদ। মহানদীর উপর অবস্থিত বিখ্যাত বাঁধটি হল হীরাকুদ। পরের প্রশ্ন, দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী কোনটি? এখানে উত্তর হবে এ, গোদাবরী। দক্ষিণ ভারতের সবথেকে বড় নদী গোদাবরী। পরের প্রশ্ন, গোদাবরী নদীর উৎস? এখানে উত্তর হবে এ, ত্রিম্বক উচ্চভূমি। গোদাবরী নদীর উৎস হল ত্রিম্বক উচ্চভূমি। পরের প্রশ্ন, গোদাবরীর ডান তীরের উপনদী হল? এখানে উত্তর হবে এ, মঞ্জিরা। গোদাবরীর ডান তীরের উপনদী হল মঞ্জিরা। পরের প্রশ্ন, শ্রী রামসাগর ড্যাম যে নদীতে অবস্থিত? এখানে উত্তর হবে বি, গোদাবরী। শ্রী রামসাগর ড্যাম গোদাবরী নদীতে অবস্থিত। পরের প্রশ্ন, নাসিক শহরটি যে নদীর তীরে অবস্থিত? এখানে উত্তর হবে এ, গোদাবরী। নাসিক শহরটি গোদাবরী নদীর তীরে অবস্থিত। পরের প্রশ্ন, কোনটি গোদাবরীর উপনদী? এখানে উত্তর হবে এ, পেনগঙ্গা। পেনগঙ্গা গোদাবরীর উপনদী। পরের প্রশ্ন, কোনটি গোদাবরীর উপনদী নয়? এখানে উত্তর হবে ডি, রামগঙ্গা। রামগঙ্গা গোদাবরীর উপনদী নয়। পরের প্রশ্ন, ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয় যে নদীকে? এখানে উত্তর হবে এ, গোদাবরী। ভারতের বৃদ্ধ গঙ্গা বলা হয় গোদাবরী নদীকে। এই থাকলো আজকের মতো টপিক ওয়াইজ ভারতের ভূগোল থেকে ভারতের নদ নদীর গোদাবরী, মহানদী ও ব্রহ্মপুত্র নদীর উপর MCQ। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবে, ভালো লাগলে লাইক করে দিবে এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো সাবস্ক্রাইব করে দিবে। সামনেই তোমাদের এসএসসি SLST পরীক্ষা, আশা করছি এই ভিডিওটি তোমাদের নানাভাবে উপকারে আসবে। আজ আসি এই পর্যন্ত, ধন্যবাদ।